অনেক দিন পর বিয়ে বাড়ি বউ ভাতের নেমন্তন্ন পেয়ে সবাই মিলে গেলাম। আজকে সারাদিনটা বাইরেই কেটে গেল। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা দিন, নতুন একটা সকাল, তোমাদের কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে বোনের তো বিয়ে দিয়েছি, মন্দিরে বিয়ে হয়েছিল। তো মন্দিরে বিয়ে হওয়ার পর আমরা গিয়েছিলাম হচ্ছে বৌভাতে। তা বৌভাতে গিয়ে দেখলাম যে আমরা যাওয়ার পর ওদের বৌভাতের যে ভাত কাপড়ের একটা ব্যাপার থাকে, সেই অনুষ্ঠানটা করা হলো। তো ভাত কাপড়ের অনুষ্ঠান কেমন হয় তোমরা ও সকলেই তো জানো, এক এক মানে জনের এক এক রকম। তো এখানে এসে ভাত কাপড় আর ওই যে সিঁদুর, আলতা এগুলোই দেওয়া হয়েছিল। তো এগুলোই হচ্ছে গিয়ে ভাত কাপড়ের দায়িত্ব দিয়েছে। তো অনেক নিয়মকানুন মানতে হয়, বিয়েটা শুধু বিয়েই নয়, বিয়ের অনেক মানে নিয়মকানুন মানতে হয়। তো এই যে বউ বউতি হচ্ছে হাত পাচ্ছে আর স্বামীতে হচ্ছে দিচ্ছে যে আমি তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। তো এই নেমন্তন্নই যে কোনো একটা নেমন্তন্ন পেলে মনের কাছে ভালো লাগে, কিন্তু নেমন্তন্ন তো আর সচরাচর হয় না। তো নেমন্তন্ন যেদিনই থাকে ভালো লাগে। তো অনেকদিন পর একটা বৌভাতের নেমন্তন্ন পেয়ে সবাই মিলে গেলাম, বাড়ির সবাই গিয়েছিলাম। তো সবাই মিলে আনন্দ উৎসব করছিলাম। তো এখানে যে বৌভাত করছিল আর এই যে ফটোশ্যুট করছিল, তো অনেক আনন্দই লাগছিল, কারণ বাইরে গেলে মানে বাসার ভিতর সবসময় থাকা, যদি বাইরে যাওয়া হয় তাহলে ভালো লাগে। তো অনেক নিয়মকানুন দেখলাম যে এরা মানে, কিন্তু মানে অনেক নিয়মকানুন ভালো লাগলো নিয়মকানুনগুলো দেখে। তো এখন এই যে স্বামীকে প্রণাম দিতে হয় নাকি, তো স্বামীকে প্রণাম দিচ্ছে। তো ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি খারাপ লেগেও থাকে তাহলেও কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি ভিডিও লাইক কমেন্ট না করো তাহলে ভিডিও করতে একদমই মন চায় না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। তো এই যে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার পর যে ভাত খাইয়ে দেওয়া হচ্ছে, তো বর স্বামীকে আর স্বামী বরকে ভাত খাইয়ে দিচ্ছে। তো এই জিনিসটা আমার ভালো লাগলো, কারণ কোনো দিন আর খাওয়াতে পারবে কি না পারবে, তো আজকের দিনটাই স্বামী স্ত্রী দুইজন দুজনকে খাইয়ে দিচ্ছে। তো এই জিনিসটা দেখে ভীষণই ভালো লাগছিল। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমি এই বিয়ের ভিডিও বা বৌভাতের ভিডিও ভিডিও এইগুলো আর কাটিং কুটিং করিনি, যেরকম সেরকমই দিয়েছি, কারণ এগুলো একটু স্মৃতি হিসেবেও থেকে যায় আর কি। তো সেজন্য আমি আর ভিডিওগুলো কাটিনি। তো জানি যে আমার বন্ধুদের একটু বোরিং ফিল হবে, তারপরেও একটু কষ্ট করে দেখলে ভালো লাগবে ভিডিওগুলো। এটা নিয়ম নাকি জানি না, একে অপরকে খাইয়ে দিচ্ছে, কিন্তু এখানে দেখছি যে খাইয়ে দিচ্ছে। তো এগুলো নিয়ম কিনা জানি না, কিন্তু আমার বিয়েতে এগুলো নিয়ম ছিল না। তো এখানে দেখছি অনেক নিয়ম কানুন, ভালোই লাগছিল দেখতে। তো এই বউ ভাত মানে বউ ভাতের যে অনুষ্ঠান এদের দিয়ে তারপরে আমাদেরকে দিয়েছিল খেতে। তো এই যে মাছের বড় মাথা একে অপরকে খাইয়ে দিচ্ছে, যা যা থাকে রান্না করে সে সবই খাইয়ে দিচ্ছে আর কি। তো তারপরে যে এখানে রিসিপশানে বসেছিল, তো রিসিপশানে বসে অনেক বউকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর এই যে আমরা খেতে বসে গেছি, আর প্রথমে ভিডিও করা হয়নি, মাঝপথ থেকে ভিডিও করতে মনে পড়লো, তা তখন করলাম। তো দিয়েছিল অনেক কিছুই এখানে, যে ছিপ দিয়েছিল, বড় একখান মাছ দিয়েছিল, আর এই যে শেষমেশ মাংস চলে এসছে। আর এই যে ওদের বাড়ির পাশে একটা ফুল গাছ ছিল, তো ফুল গাছের ওইখানে আমরা একটু ভিডিও শ্যুট করছিলাম। তো ভিডিও আমার আমাকে কেমন লাগছে সেজে গুজে তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে। টাটা।